Welcome to Success Mount Gurukul. Success Mount Gurukul চ্যানেলের সমস্ত স্টুডেন্টকে জানাই মোস্ট welcome. আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি বেশি কোয়ান্টিটির থেকে। তো আজকের ভিডিওতে আমরা এমন একটা টপিক নিয়ে ডিসকাস করব যেটা প্রত্যেকটা এক্সামে বা কম্পিটিটিভ এক্সামের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেখান থেকে বারবার বিভিন্ন প্রকারের কোশ্চেন এসে থাকে এবং আমরা সম্পূর্ণ ভারতীয় সংবিধান একটা মাত্র সিঙ্গেল শর্টে কভার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, খুবই শর্ট ভিডিও হবে, তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে যেগুলো দরকার সেগুলোই আমরা ডিসকাস করব। চলো দেখি আমরা ভারতীয় সংবিধানের কিছু রূপরেখা। প্রথমে কিভাবে তৈরি হয়েছিল, সংবিধান তৈরির প্রক্রিয়া, মেকিং অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন। দেখো, সংবিধান তৈরির ধারণাটা হয়েছিল কি, প্রথম ধারণা দিয়েছিলেন এম.এন. রয়। 1934 সালে মানবেন্দ্রনাথ রায় প্রথম গণপরিষদ বা কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি গঠনের দাবি তোলেন। পরবর্তীকালে গঠন হয় 1946 সালে আমাদের ক্যাবিনেট মিশন প্ল্যানের আন্ডারে গণপরিষদ গঠিত হয় এবং পরবর্তীতে দেখো প্রথম বৈঠক হয়, ফার্স্ট মিটিং হয় এটার 9ই ডিসেম্বর 1946 সালে। এই দিনটিকে ডক্টর সচ্চিদানন্দ সিনহা অস্থায়ী সভাপতি হিসাবে তিনি প্রেসিডেন্ট হন। তারপরে নেক্সট দেখো স্থায়ী সভাপতি, পার্মানেন্ট প্রেসিডেন্ট, 11ই ডিসেম্বর 1946 সালে ডক্টর রাজেন্দ্র প্রসাদ স্থায়ীভাবে আমাদের গণপরিষদের সভাপতি নির্বাচিত হন। ডক্টর রাজেন্দ্র প্রসাদ স্থায়ীভাবে গণপরিষদের সভাপতি নির্বাচিত হন। উদ্দেশ্য প্রস্তাব, অবজেক্টিভ রেজলিউশন, 13ই ডিসেম্বর 1946 তারিখে জওহরলাল নেহেরু গণপরিষদের উদ্দেশ্যে প্রস্তাব পেশ করেন। এই প্রস্তাবটি পরে সংবিধানের প্রিয়াম্বল বা প্রস্তাবনার ভিত্তি তৈরি করে। পরবর্তীতে আমরা দেখি খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি। 29শে আগস্ট 1947 সালে গঠিত হয় হচ্ছে খসড়া কমিটি। এর চেয়ারম্যান ছিলেন ডক্টর বি.আর. আম্বেদকর, যিনি ভারতীয় সংবিধানের জনক নামে পরিচিত। ভারতীয় সংবিধানের জনক নামে কে পরিচিত? Doctor B.R. Ambedkar. গৃহীত হওয়ার তারিখ, ডেট অফ অ্যাডপশন, মানে আমাদের কনস্টিটিউশন গৃহীত হওয়ার যে সময়টা 26শে নভেম্বর, খুবই গুরুত্বপূর্ণ সময়, 26শে নভেম্বর 1949। এই দিনে সংবিধানের কিছু অংশ কার্যকর হয়। এই দিনটিকে এখন সংবিধান দিবস বা ইন্ডিয়ান কনস্টিটিউশন ডে হিসাবে আমরা পালন করে থাকি। কার্যকর হওয়ার তারিখ, ডেট অফ, আচ্ছা, কার্যকর হওয়ার তারিখ হচ্ছে আমাদের 26শে জানুয়ারি 1950। এই দিন সম্পূর্ণ সংবিধান কার্যকর হয়। এই দিনটি প্রজাতন্ত্র দিবস হিসাবে বা রিপাবলিক ডে হিসাবে আমরা পালন করে থাকি। তো রিপাবলিক ডে হিসাবে পালন করে থাকি কি 26শে জানুয়ারি। এবং 26শে জানুয়ারি কী হয়? 1950 সালে আমাদের সংবিধান কার্যকর হয়। 26শে নভেম্বর 1949 সালে এটি সংবিধান গৃহীত হয় এবং 26শে জানুয়ারি 1950 সালে এই সংবিধান কার্যকর হয়।
সময়কাল, সংবিধান তৈরি করতে টোটাল সময় লেগেছিল আমাদের 2 বছর 11 মাস এবং 18 দিন। 2 বছর 11 মাস 18 দিন। সংবিধানের মূল বৈশিষ্ট্য, ফান্ডামেন্টাল সাইলেন্ট, আচ্ছা স্যালিয়েন্ট সাইলেন্ট ফিচার, ঠিক আছে। সবচেয়ে দীর্ঘ লিখিত সংবিধান, লংগেস্ট রাইটেন কনস্টিটিউশন আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন। বিভিন্ন উৎস থেকে যে সমস্ত ধারাগুলি গ্রহণ করা হয়েছে সেগুলো সম্পর্কেও জানা দরকার। সংবিধানের বিভিন্ন অংশ বিশ্বের বিভিন্ন দেশের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে, যেমন মৌলিক অধিকার ইউএস থেকে নেওয়া হয়েছে, সংসদীয় ব্যবস্থা যেটা নেওয়া হয়েছে ইউকে থেকে, নমনীয়তা ও অনমনীয়তার মিশ্রণ, blend of rigidity and flexibility. এটি সহজ ভাষায়, এটি সহজে সংশোধন করা যায়, সহজে সংশোধন করা যায় না, এটা হচ্ছে একটা অনমনীয় অবস্থা আমাদের সংবিধানের। তবে কিছু অংশ সাধারণ আইন প্রক্রিয়ার মাধ্যমে সংশোধন করা যায়, এটা হচ্ছে নমনীয় প্রক্রিয়া। নেক্সট পয়েন্ট দেখি আমরা, ফেডারেল কাঠামো। ফেডারেল কাঠামো কিন্তু এককেন্দ্রিক প্রবণতা, federal system with unitary bias. এর অর্থ কি? এটি প্রকৃত অর্থে যুক্তরাষ্ট্রীয় ফেডারেল, কিন্তু জরুরি অবস্থার সময় বা প্রয়োজনে এটি এককেন্দ্রিক বা ইউনিটারি হয়ে ওঠে। সংসদীয় সরকার, পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট, কেন্দ্র ও রাজ্য সংসদীয় শাসন ব্যবস্থা। নেক্সট পয়েন্ট আমরা দেখি, সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার, ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্রাঞ্চাইজিস। 18 বছর বা তার বেশি বয়সের সকল নাগরিক ভোটদানের অধিকার প্রাপ্ত হয়। একক নাগরিকত্ব বা সিঙ্গেল সিটিজেনশিপ, ভারতে একক নাগরিকত্ব প্রচলিত রয়েছে। 3 নম্বর পয়েন্ট আমরা ডিসকাস করব কি, সংবিধানের অংশ ও তপশিল। সংবিধানের অংশ ও তপশিল, পার্টস অ্যান্ড শিডিউলস। সংবিধানের শুরুতে আমাদের ছিল টোটাল 395টি অনুচ্ছেদ বা আর্টিকেল, 22টি অংশ বা পার্টস এবং 8টি তপশিল বা শিডিউলস। খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট। 395টি অনুচ্ছেদ বা আর্টিকেল ছিল, 22টি অংশ বা পার্টস ছিল এবং 8টি তপশিল আমাদের সংবিধান ক্রিয়েশনের সময় বা শুরুতে এটি নিয়েই আমাদের তৈরি হয়েছিল। বর্তমানে সংশোধনের ফলে অনুচ্ছেদের সংখ্যা প্রায় 470 হয়ে গেছে। প্রথমে ছিল 395 এবং বর্তমানে সংশোধন করে বিভিন্ন প্রকার অ্যামেন্ডমেন্ট করার পরে 470 আমাদের অনুচ্ছেদ হিসেবে দাঁড়িয়েছে এবং অংশ সংখ্যা দাঁড়িয়েছে 22 থেকে 25 এবং তপশিল সংখ্যা দাঁড়িয়েছে 8 থেকে 12।
চলো এবার আমরা ডিসকাস করি পার্ট সংখ্যা এবং অনুচ্ছেদগুলি সম্পর্কে আলোচনা করি, আর্টিকেল সম্পর্কে, কোন আর্টিকেলে কোন কিছু, কোন বিষয়বস্তু বা সাবজেক্ট ম্যাটার রয়েছে সেগুলো আমরা ডিসকাস করব। পার্ট আমাদের 1, পার্ট ওয়ানে ডিসকাস করব কি বিষয়বস্তু কী আছে এখানে, ইউনিয়ন অ্যান্ড it's territory, কেন্দ্র এবং তার অঞ্চলসমূহ নিয়ে ডিসকাস করা আছে এবং আর্টিকেল হচ্ছে এখানে 1 থেকে 4। 1 থেকে 4 নম্বর আর্টিকেলে ডিসকাস করা আছে পার্ট ওয়ানে ইউনিয়ন টেরিটরি এবং কেন্দ্র ও রাজ্য এবং তার বাউন্ডারি এই সম্পর্কে বলা রয়েছে। 2 নম্বর পার্টে আমাদের কি বলা আছে, সিটিজেনশিপ বা নাগরিকত্ব সম্পর্কে, যেটার আর্টিকেল নম্বর হচ্ছে 5 থেকে 11। এবং 3 নম্বর পার্টে বলা আছে ফান্ডামেন্টাল রাইট বা মৌলিক কর্তব্য, যেটা আর্টিকেল রয়েছে 12 থেকে 35। 4 নম্বর পার্টে আমাদের বলা আছে কি directive principle of state policy মানে ডিএসএসপি, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি সম্পর্কে বলা আছে পার্ট নম্বর 4-এ, এবং এটার আর্টিকেল নম্বর হচ্ছে 36 থেকে 51। আর্টিকেল 36 থেকে 51 বা পার্ট নম্বর 4-এ আমাদের বলা আছে রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি সম্পর্কে। আচ্ছা, পার্ট 4-এর এতে বলা আছে কি, পার্ট 4-এর এতে বলা আছে ফান্ডামেন্টাল ডিউটি বা মৌলিক কর্তব্য, খুবই ইম্পর্ট্যান্ট, এটা আর্টিকেল নম্বর 51-র এতে বলা রয়েছে। এবং পার্ট 5-এ আমাদের বলা রয়েছে কি the union এবং কেন্দ্র সরকার সম্পর্কে বলা আছে, যেটা রয়েছে আমাদের আর্টিকেল নম্বর 52 থেকে 151 পর্যন্ত। পার্ট 6-এ আমাদের বলা আছে the state বা রাজ্য সরকার সম্পর্কে, যেটা আমাদের আর্টিকেল নম্বর রয়েছে 152 থেকে 237। পার্ট 6-এর পরে তো পার্ট 7 হওয়া উচিত ছিল। আচ্ছা, এখানে কিছু গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে, ঠিক আছে। পার্ট 9-এ আমাদের বলা আছে কি দা পঞ্চায়েত সম্পর্কে বলা রয়েছে, পঞ্চায়েত সম্পর্কে বলা রয়েছে এবং আর্টিকেল নম্বর রয়েছে 243 থেকে 243 ও পর্যন্ত। এবং পার্ট 9-এর এতে কি বলা আছে the municipality বা পৌরসভা সম্পর্কে, এটা আর্টিকেল রয়েছে 243 পি থেকে 243 ZG পর্যন্ত। পার্ট নম্বর 15-তে আমাদের কি বলা রয়েছে, পার্ট নম্বর 15-তে বলা আছে ইলেকশন বা নির্বাচন সম্পর্কে, এটার আর্টিকেল নম্বর রয়েছে 324 থেকে 329-এর এ পর্যন্ত। এবং পার্ট নম্বর 18-তে আমাদের কি বলা রয়েছে, পার্ট নম্বর 18-তে বলা হয়েছে এমার্জেন্সি প্রোভাইশন বা জরুরিকালীন অবস্থা সম্পর্কে, জরুরিকালীন ব্যবস্থা সম্পর্কে, যেটা আর্টিকেল রয়েছে আমাদের 352 থেকে 360 পর্যন্ত।
আর্টিকেল আমাদের 20-তে কী বলা আছে, এই সরি পার্ট নম্বর 20-তে আমাদের কী বলা হয়েছে? অ্যামেন্ডমেন্ট অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, সংবিধানের সংশোধন সম্পর্কে বলা রয়েছে, যেটা আর্টিকেল নম্বর রয়েছে হচ্ছে 368। খুবই গুরুত্বপূর্ণ 368 আর্টিকেলে কী বলা রয়েছে আমাদের অ্যামেন্ডমেন্ট অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন বা সংবিধানের সংশোধন সম্পর্কে, যেটা রয়েছে পার্ট নম্বর 20। এবার দেখি আমরা গুরুত্বপূর্ণ তফসিল সমূহ বা ইম্পর্টেন্ট শিডিউল সম্পর্কে। শিডিউল হচ্ছে ফার্স্ট শিডিউলে আমাদের কী বলা রয়েছে? সাবজেক্ট হচ্ছে আমাদের স্টেট অ্যান্ড ইউনিয়ন টেরিটরি, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের তালিকাসমূহ। এবং সেকেন্ড শিডিউলে আমাদের বলা আছে কি provision relating to emolument of allowance, মানে রাষ্ট্রপতি, রাজ্যপাল, বিচারকদের বেতন ও ভাতা সম্পর্কে বলা আছে সেকেন্ড শিডিউলে। এবং থার্ড শিডিউলে কী বলা হয়েছে? Forms of oath and affirmations, বিভিন্ন পদাধিকারদের শপথ গ্রহণ সম্পর্কে বলা আছে আমাদের শিডিউল থার্ড শিডিউলে। এবং ফোর্থ শিডিউলে কী বলা আছে? Allocation of seats in Rajya Sabha, রাজ্যসভায় আসন বন্টন সম্পর্কে বলা আছে। এবং আমাদের সেভেন্থ শিডিউলে বলা রয়েছে কি division of powers, union list, state list, concurrent list, মানে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে হচ্ছে ক্ষমতার বন্টন, মানে কার ভাগে কোন কোন ডিপার্টমেন্ট থাকবে সেই সমস্ত ডিপার্টমেন্ট আমাদের সেভেন্থ শিডিউলে বর্ণনা করা রয়েছে। আর এইট শিডিউলে বর্ণনা করা রয়েছে কি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, ভারতের 22টি স্বীকৃত ভাষা সম্পর্কে বলা আছে কি এইট শিডিউলে। নাইন্থ শিডিউলে কী বলা রয়েছে? Validation of certain acts and regulations, আইনগুলির বৈধতা যা জুডিশিয়াল রিভিউ থেকে সুরক্ষিত করা রয়েছে শিডিউল 9-এ। শিডিউল 10-তে কী বলা রয়েছে? অ্যান্টি ডিফেকশন ল বা দলত্যাগ বিরোধী যে আইন সেটা বলা রয়েছে কি 10 নম্বর শিডিউলে। এবং 52তম অ্যামেন্ডমেন্ট দ্বারা 1985 সালে এটি যুক্ত করা হয়। এবং 11th শিডিউলে কী বলা আছে? পঞ্চায়েত, মানে পঞ্চায়েতের ক্ষমতা, কর্তৃপক্ষ ও দায়িত্ব, এটা 73 নম্বর অ্যামেন্ডমেন্ট দ্বারা 1992 সালে সংবিধানে যুক্ত হয়। 12তম শিডিউলে কী বলা হয়? মিউনিসিপ্যালিটিস বা পৌরসভার ক্ষমতা সম্পর্কে, কর্তৃপক্ষ ও দায়িত্ব সম্পর্কে, এটা 74th amendment দ্বারা 1992 সালে সংবিধানে যুক্ত করা হয়। 4 নম্বর পার্টে আমরা দেখব কি গুরুত্বপূর্ণ সংশোধন সমূহ বা ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্ট সম্পর্কে। কোন কোন ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্ট আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে গুরুত্বপূর্ণ হয়ে যাবে সেই ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্টগুলোই আমরা এখানে দেখব।
সংবিধান সংশোধনের প্রক্রিয়াটি পার্ট 20-তে আর্টিকেল নম্বর 368-তে বর্ণনা করা হয়েছে, এটা আগেই বলেছি। এখন আমরা দেখব কী কী অ্যামেন্ডমেন্ট এই পর্যন্ত গুরুত্বপূর্ণ হয়েছে। ফার্স্ট অ্যামেন্ডমেন্ট আমাদের হয়েছিল 1951 সালে, নাইন্থ শিডিউলে এটা যুক্ত করা হয়, ভূমি সংস্কার আইনকে সুরক্ষিত করা হয়। এবং 7 নম্বর অ্যামেন্ডমেন্টে আমাদের করা হয়েছিল 1956 সালে। এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ভাষাগত ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করা হয়। 14টি রাজ্য ও 6টি ইউনিয়ন টেরিটরি তৈরি করা হয় তখন 1956 সালে সেভেন্থ অ্যামেন্ডমেন্ট দ্বারা। তারপর 24তম অ্যামেন্ডমেন্ট হয় 1971 সালে। সংসদকে সংবিধানের যে কোনো অংশ সংশোধন করার ক্ষমতা দেওয়া হয়, খুবই গুরুত্বপূর্ণ। 1971 সালে 24তম সংশোধনের মাধ্যমে সংসদকে বিভিন্ন সংবিধানের যে সমস্ত সংশোধন করার একটা ক্ষমতা প্রদান করা হয়। 42তম সংশোধনের মাধ্যমে কি করা হয়, অ্যামেন্ডমেন্টের মাধ্যমে 1946 সালে এটি করা হয় ইমপ্লিমেন্ট, মিনি কনস্টিটিউশন নামে পরিচিত। এটি খুবই গুরুত্বপূর্ণ 42তম সংশোধন, ঠিক আছে, 42তম অ্যামেন্ডমেন্ট বা 42 অ্যামেন্ডমেন্ট, যেটা করা হয়েছিল 1976 সালে, যেটাকে মিনি কনস্টিটিউশন বলা হয়। প্রিয়াম্বলে, আমাদের কনস্টিটিউশনের প্রিয়াম্বলে সোশিয়ালিস্ট, সেকুলার অ্যান্ড ইন্টিগ্রিটি এই শব্দগুলি যুক্ত করা হয়। সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং ন্যায়পরায়ণ, ঠিক আছে, যুক্তগুলি সংবিধানে যুক্ত করা হয়। ফান্ডামেন্টাল ডিউটি পার্ট ফোরে, পার্ট আমাদের ফোরের এতে যুক্ত করা হয়। 44তম সংশোধন বা 44তম সংশোধনের মাধ্যমে যুক্ত করা হয় 1978 সালে। রাইট টু প্রপার্টি মানে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দিয়ে এটিকে লেগাল রাইট বা আইনি অধিকার হিসাবে আর্টিকেল 300 এতে যুক্ত করা হয়। 52তম সংশোধন করা হয়েছিল হচ্ছে 1985 সালে, এটা 10th শিডিউলে দলত্যাগ বিরোধী আইনে যুক্ত করা হয়। 61তম সংশোধন হয়েছিল আমাদের কত সালে? 1989 সালে। ভোটাধিকারের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়। 73তম সংবিধান সংশোধন করা হয়েছিল হচ্ছে 1992 সালে। পঞ্চায়েত রাজ ব্যবস্থাকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়, যেটা 11th শিডিউলে যুক্ত করা হয়। 74তম সংবিধান সংশোধনী করা হয়েছিল 1992 সালে। মিউনিসিপ্যালিটিস বা পৌরসভাকে।